অন্ধকারের গভীরে জন্ম নিচ্ছে এক সম্ভাবনার গল্প। এক ফোঁটা পানির মধ্যে নাড়ি ভাঙা জীবন খুঁজে পাচ্ছে আশ্রয়। এখানে এই নীল দিগন্তে গড়ে উঠছে লক্ষ লক্ষ স্বপ্নের সৈনিক। গলদা চিংড়ির হ্যাচারি। প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে জীবনের নীরব সংগ্রাম। প্রতিটি নার্সারি ট্যাঙ্কে, প্রতিটি তরঙ্গে বয়ে চলেছে জন্মের গোপন সুর। এখানে মা চিংড়ির মমতা, এখানে বিজ্ঞান আর শ্রমের অদৃশ্য মেলবন্ধন। এখানে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে গড়ে উঠছে আগামী দিনের সম্ভাবনা। জন্মের এই রহস্যময় জগতে স্বপ্নেরা আজ ডানা মেলছে। স্বপ্নের কারিগর আমরা। গলদা চিংড়ির হ্যাচারি।